আসসালামু আলাইকুম। এই অ্যাপটা তো সবাই চিনেন, এটার লিস্টিং এখনও হয় নাই, লিস্টিংয়ের সময় হয়ে গেছে, খুব তাড়াতাড়ি এটা আমাদের মাঝে আসতেছে। আর একটু লোডিং হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের পার ঘন্টা। তারপরে মাঝখানে ট্যাপ ট্যাপ করতে হবে, যে যত পারেন। উপরে লেখা আছে 3000 আনা, এটা প্রথমে তো 500 থাকে না 1000 যে থাকে। তারপরে এইরকম আপনি পার ঘন্টায় টিপ দিবেন। তারপরে কয়েন জমানোর পরে লোডিং হচ্ছে, জমানোর পরে যেমন 90,000 কয়েন দিয়ে পার ঘন্টায় আপনার 360টা দেবে। এরকম কিনে রাখবেন পার ঘন্টা, 1 ঘন্টা 10 মিনিট পর পরে অ্যাপে ঢুকে ঢুকে এইগুলা রিম করবেন, কিনে যত কিনে রাখবেন এত ভালো। আর এটা তো লিস্টিংয়ের ডেট সময় হয়ে গেছে, কিন্তু যে তারিখ পর্যন্ত দিছিল ওই তারিখ চলে গেছে। এই সপ্তাহের মধ্যে এটা চলে আসবে আপনাদের মাঝে। এই লিস্টিং প্রথম এক রাউন্ড শেষ হয়ে গেছে আর কি। অনেকে অনেক লাখ লাখ টাকা ডলার, লাখ লাখ ডলার, কোটি কোটি টাকা উঠেছে এটা থেকে। যে এক নাম্বার সেটা কোটি কোটি টাকার উপরে উঠেছে, ওর সাথে তুলনা করে লাভ নাই। আর টেপ টেপ করতে থাকবেন, এরকম টেপ টেপ করবেন যত এত ভালো, মানে কিছুক্ষণ পর পর। আর এমনিতে পাবেন। আর মাঝখানে যে 51,000 এটা আসল।